যে সময় আল্লাহর বন্দারে কবর দফন করি লইবা, আমরার সঙ্গী ফেরেশতা হলে আল্লাহর কাছে ফরিয়াদ করবা যে আল্লাহ, আমরা তো তোমার বন্দার আমলনামা লেখছি, আমরা অতদিন তোমার বন্দার আমল একজন কি লেখছি, একজনের প্রতি লেখছি, আজকে আমরা ডিউটি কিতা? আল্লাহ কইনা ফেরেশতা হল, তোমরা নয়া কোনো দায়িত্ব দিতাম না, তোমরা আমার বন্দার খবর। এই দয়াল আল্লাহ, মানুষের যে সময় খেউরের দয়া বুঝ বুঝে এই সময় তার লাগি মায়া হয়। কোন আওলাদর মা বাপর লাগি মায়া বেশি, যে আওলাদে মা বাপর মহব্বত আর এহসান দে বুঝো তখন বুঝছি তখন মায়া আছে না? দেখছুন না, এর লাগি আমরা বুঝি না। আর দুনিয়া থেকে যাওয়ার বাদে খান্দি খান্দি ব্যবহার করছি খান্দি, হায় রে হায়, যে আমার বাপ থাকলে আমার লাগে কত দোয়া করলাম, আমার মা থাকলে বা থাকলে আমার মা আমার লাগে কত। এই মহব্বতের সম্পর্ক একজন ইমানদার, তার মহব্বত সীমিত না, ইমানদারের মহব্বত আস্তে আস্তে এটারে আল্লাহ আরো বড় করিয়া দে। প্রত্যেকটা মমিনও লাগে তার একটা মহব্বত হয়ে যায়। হোক সুবহানাল্লাহ, অন্য লাগে মহব্বত পয়দা হয়, ওইলে হে মানুষের উপকার হয়। আর মানুষ যে সময় পশু হয়ে যায়, এর লাগি আপনারা ইয়াদ করে কোয়া হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি বয়ান হইতা যে মানুষের জানোয়ারে বেশ কম, যে মানুষ যে জানোয়ার হইল যেটা সবচেয়ে শক্তিশালী অজ্ঞ রাজা, আর মানুষ হইল যে বড় আল্লাহর কাছে বড় হয় যে সময় তার শক্তির ছায়ার তলে অন্য মানুষের জায়গা পায়, শান্তি পায় মানুষের ছায়ার তলে, হইল মানুষ। হয় যদি ওই একবার এক সিংহ হয় একটা ঘটনা লাগছিল কি যে এটা একটা বিশাল লাগার ঘোষণা দিছিল যে প্রত্যেক দিন তোমরা আমার জঙ্গল হাওয়াইয়া প্রত্যেক দিন ধরে কোটার খায়, কইলা আমি রুটি রুটি দিলে তুমি তাই তোমার তার বাঁচিয়া গোয়ালিয়া দিও, তাই তাই কইলা বলে আমরা একদিন প্রত্যেক দিন বাঁচিয়া দিব আর ইয়ে হবাই। একদিন বাড়ি পড়লো খরগোশর, খরগোশে কইল বলে আইজ তাহলে শিকাই চাইব আমি। আইতে সময় দেরি করে আইছে, দেরি করে আইছে যদি সিংহ জিগাইলা যে অত দেরি করে আইলে খেনে, বলে যা বলে আপনি আর কইলা জানি যে আমি ভালো হয়েছি আর আপনার থেকে আরো শক্তিশালী এক সিংহ দেখছি যে কইছে যে খালো হইতে বলে আমি কইছি আমি যেতাম আমরা আমার এক ফাটাইছুন তারা তাহলে খাইতে আমরা রাজায়। বলে এগু কিয় রাজা, আমি হইলাম রাজা। বলে কি কস, আমার থেকে বড় একটা আছে।
মানুষের চায় না যে ফলর গর্দনা তুলতো, বড়ত্ব মানুষের ভিতরে আবাই আনলে আরো জন্য বড় বানিয়ে নিতে রাজি হয় না। আর মানুষের মাঝে বিনয় থাকে, এই মানুষের দুনিয়ার মাঝে বড় পজিশন আল্লাহ দান করি লইলে বাদেও আল্লাহর বন্দায় তারে মাটির সঙ্গে মিশাই দিতে পারে। সৈয়দুল্লাহ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় অর্ধ দুনিয়ার খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জি ছোট বাচ্চার ধরে ডাকিয়া কই, তোমরা দোয়া করতাম, আমি তো গুনাহগার মানুষ, তোমরা আমিন হইলে আল্লাহ কবুল করবা। হোক সুবহানাল্লাহ। এটা খালি শুনতেও থাকতাম না, আমরা কিছু যে বিদ্যা আলাইতা জানি না না। সৈয়দুল্লাহ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজিলতের কোনো শেষ। যার বিভিন্ন সময় রসুলে বাংলা বলেছে, বিভিন্ন প্রস্তাব করছে, সে দেখা যাচ্ছে কোরআন শরীফ আয়াত নাজিল হয়ে গেছে, যে কামটা হয়েছিল ওর সপক্ষে কোরআন শরীফ নাজিল। এই মানুষ খরগোশে কইল যে আপনার থেকে বড় আর একটা দেখছি যে কইছে বলে চাইল খেয়ে রে তোমরা রাজা, আমি রাজা কইছে নাই তো ভাই। তখন চলো লইয়া কুয়ার খান্দাত দিয়া উবা করছে, করিয়া কইল হই দেখো কুয়ার তলে দেখা নি একটা। এখন তাই তো করলা দিয়ে ওটা করে দিয়ে হকি করে ওটা করতে করতে কত সময় করার বাদে আর উঠছে রাগ দেখলাই নাকি তা ফড়ি গেছে কুয়াত, ফড়িয়া তো কুয়াত ফড়িয়া তো আর হাবুডুবু খাইতে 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 হলো মরছে। বুঝলি কথা বলো না তো কবুরি ভিতরে ভাইয়ার নেই মানুষগুলা মরে, খালিটার কোনো শেষ নাই, এটা মানুষের বড়ত্বর কোনো শেষ নাই। এর লাগি আমি রুমি রহমতুল্লাহ আলাইহির একটা কবিতা পড়েছিলাম পড়েছিলাম যে তাই লেখছই, তুমি আশিক থাকো মাসুক হইও না, সবসময় আশিক থাকি। কারণ একজন মানুষ যদি মাসুক হয়, প্রেমাস্পদ মাসুক হয় যদি, তার মাঝে যে যোগ্যতা আছে এটা আপনার, আমি একজন ওয়াইজ, আপনার তোর কাছে আমি আপনার তোর ফেটো আবাইতাম, আওয়াজ যতখান সুন্দর আছে দেখাইতাম চাইব, ইলিম যতখান আছে দেখাইতাম চাইব, বড়ত্ব যেখান আছে দেখাইতাম চাইব, বর্ষ গৌরব যেটা আছে দেখাইতাম চাইব, সনদ দেখাইতাম চাইব। আর আমি যদি ধরো মাসুক মানুষ হইতে আমার এটা তৈরা খুব বস্তা থাকাইয়া কথাটা বুঝছেন যে রুমি রহমতুল্লাহ কইরা এর সে টাকা যে আমি লেখছি, এটা একটা ছোট একটা বই লেখছি, এই মাসুক আর আশিক, আমরা আশিক এখন, আমরা আজীবন আশিক জি। আর আমরা যদি এখন কই যদি বলে আমরা আশিক হইলাম ঠিকও, কিন্তু দেখা যায় যে বহুত অলি বুজুর্গ হল বা বালা মানুষ হল, এরার আশিকের অভাব নাই। এটা তার দায়িত্ব নয়, এটা আল্লাহর দায়িত্ব। আল্লাহ তুলকাদু কুলুবুল মুমিনিন, আল্লাহ মুমিনের দিল তোমার দিকে ফিরিয়ে দিবা। বুঝছেন? এই এটা একটা বড় থিওরি যে মানুষ একটা মসজিদ করলা পুরুষ মনে করিল জানি যে এটা দেখে মানুষ বাবা দিবা। আপনি বলে বলে রাখুক কাজে আমি একটা কাম করলাম, এইটা আশা করতাম বাড়ি যে কবরও যাওয়ার বাদে আমার কবরও এই সব পৌঁছিব। হুকাসু বাল বালা লিল্লাহ মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ বেহেশতটা ঘর বানাই দিবা। এই মানুষের দৃষ্টি আকর্ষণ করার দরকার নাই, খেদমত করলে জি এমনিতেই মানুষের দিল আপনার দিকে ফিরে দিব, মানুষের দিল আপনার দিকে ফিরে দিব। এই খেদমতের মাঝে এক নম্বর খেদমতের জায়গা খানো বলে ফয়লা বাবা থেকে আরম্ভ হইত নাকি তা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। খেজি মা বাবার খেদমত করো, অন্যরে শিক্ষা দিবার লাগি করলে করিও, কিন্তু বাহাদুরি দেখাইবার করিও না, কিচ্ছু করতে পারতে না। সারা জীবনে এক মুহূর্তর মায়ার বদলা আপনি নিতে পারতেন। আর আল্লাহ আমরা যে এহসান করতে এটার বদলা আমরা আর জীবনে এরকম পারতাম না, চেষ্টা করিয়ে দিতাম না, কাম করতাম না। আল্লাহ কিন্তু আমরা বদলা দিবা, কত বড় বদলা দিবা। আল্লাহ যেখানে হইরা যে আমরা মানুষের কারবার করবার লাগে মানুষ চুকায়, বিশ্বস্ত মানুষ চুকায় না নি। আর আল্লাহ এটা কি এখন কোথায় নি আমার লোকের ব্যবসা। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম।
আল্লাহ কইরা রে বন্দা, আমার লোকে ব্যবসা করতে শাস্তি আমি আছি তো। এই মেহরবান আল্লাহ বন্দা ওরা তো দিল নাপাক, এর লাগে মানুষের নিয়ামতে নষ্ট করে, বড় পদবী নষ্ট করে, বড় চেয়ারে নষ্ট করে। খুব আপনি কোন দিন কোন জায়গা লাঞ্ছিত হইছেন, মানে আপনি আপনার মানে অবহেলার শিকার হইছেন আর আপনার দিল খারাপ হইছে, এই সময় দিল বালা থাকে, থাকে না মানুষ অবহেলা করলে দিল বালা থাকে। রসুলে পাক ফরমাইন, তোমরা বেমারিরে দেখবার লাগি যাইও, বেমারির দোয়া আর ফিরিস্তার দোয়ায় সমান। ফাইল্লা দুআহু কাদুআইল মালাইকা। খেদেবা বলে বেমারে জানলে কোষাগাছে জর্জরিত, দিল কিন্তু আল্লাহর মুখা ফিরে যায়। ইমানদার মানুষের দিল আল্লাহর মুখা ফিরে যায়, মানুষের দিল এর লাগে আল্লাহ বহুত বড় বড় মানুষরে দুনিয়ার নিয়ামতের হিস্সা কম দিছে, বা কেউ কেউ বড় ইচ্ছা ভাইয়া এটা থাকি এটারে জুহুদ এখতিয়ার করছে। হোসে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহির কাছে বেটিয়া নিয়ে তার হুয়া দিলা, কইলা আমার হুয়াটা আপনার কাছে দিছি তরবিয়ত লইবার লাগি, শিক্ষা লইবার লাগি, দিনী ইলিম শিখবার লাগি। বড় সগীর সাহেবর কাছে একদিন তার মা আইসে না, ইয়ে দিলা বড়বীর সাহেবর সামনে মুরগর হাড্ডি তোয়া খাইছেন মুরগ, আর বেটির হুয়া দেখে যে হুগনা রুটি খাচ্ছে, আমি খাইতে পারে না। মা তো আইয়া বলছে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি কইলা যে সাবা আমার বাচ্চাটারে আপনার এটা খাওয়াইতে পারেন না। বলছে পাক মহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি কইলেন, তোমার হুয়া আমার লাইনও আইলে তোমার হুয়ারে খাওয়াই। কইয়া দম লইছিল না, বহুত বড় কেরামত দেখাইছ, কইছেন খুব বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। হে হাড্ডি হাড্ডি থেকে বড় আবার জিন্দা হইয়া উঠে গেছে। সুবহানাল্লাহ।